অ্যাটলান্টিস, হারানো সভ্যতার রহস্য। প্রাচীন এক উন্নত সভ্যতা যা হঠাৎ করেই একদিনে সমুদ্রের অতলে হারিয়ে গিয়েছিল। এটি কি কেবল কল্পকথা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো সত্য? আজ আমরা কথা বলবো সেই রহস্যময় শহর অ্যাটলান্টিস নিয়ে, যা শত শত বছর ধরে ইতিহাসবিদ, গবেষক ও কল্পনাপ্রেমীদের কৌতূহল জাগিয়ে রেখেছে। অ্যাটলান্টিসের গল্প আমাদের কাছে এসেছে গ্রিক দার্শনিক প্লেটো থেকে। তার দুইটি সংলাপ টিমিয়াস এবং ক্রিটিয়াস এই শহরে বিস্ময়কর বর্ণনা তুলে ধরে। প্লেটো বলেছিলেন, অ্যাটলান্টিস হারকিউলিসের স্তম্ভের, অর্থাৎ বর্তমান জিব্রাল্টার প্রণালীর পশ্চিমে অবস্থিত ছিল। এটি লিবিয়া ও এশিয়ার চেয়েও বড় ছিল। অ্যাটলান্টিসের বাসিন্দারা ছিলেন অর্ধদেবতা ও অর্ধমানুষ। তাদের ছিল উন্নত প্রযুক্তি, অসাধারণ স্থাপত্য এবং শক্তিশালী নৌবাহিনী। কিন্তু তাদের লোভ ও অহংকারের ফলে দেবতারা এক ভয়ানক ভূমিকম্প ও বন্যায় এই শহরকে এক দিন ও এক রাতের মধ্যেই সমুদ্রের নিচে ডুবিয়ে দেন। অ্যাটলান্টিসের সম্ভাব্য অবস্থান। অ্যাটলান্টিস কোথায় ছিল এটি খুঁজে বের করতে গবেষকরা শত শত বছর ধরে অনুসন্ধান করছেন। কিছু গবেষক মনে করেন অ্যাটলান্টিস গ্রিক দ্বীপ ক্রিট বা সান্তোরিনির কাছে ছিল। খ্রিস্টপূর্ব 1600 সালে সান্তোরিনিতে এক ভয়াবহ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে, যা মিনোয়ান সভ্যতাকে ধ্বংস করে। অনেকেই মনে করেন এটি অ্যাটলান্টিসের ধ্বংসের সাথে মিলে যায়। প্লেটো হারকিউলিসের স্তম্ভের পশ্চিমে আটলান্টিসের অবস্থান উল্লেখ করেছেন, তাই অনেক গবেষক এটিকে আটলান্টিক মহাসাগরের গভীরে খুঁজছেন। কিছু অদ্ভুত তত্ত্বানুসারে অ্যাটলান্টিস হতে পারে ক্যারিবিয়ান সাগর, স্পেনের উপকূল অথবা অ্যান্টার্কটিকাতেও। অ্যাটলান্টিস কি সত্যিই ছিল নাকি কেবল কল্পকথা? বেশিরভাগ ইতিহাসবিদ মনে করেন অ্যাটলান্টিস কেবল প্লেটোর রূপকথা। তিনি হয়তো দেখাতে চেয়েছিলেন উন্নত সভ্যতা নৈতিকতা হারালে ধ্বংস হতে পারে। প্লেটোর লেখা ছাড়া অন্য কোনো প্রাচীন নথিতে অ্যাটলান্টিসের উল্লেখ নেই। অন্যদিকে কিছু মানুষ বিশ্বাস করেন প্লেটোর বর্ণনা কোনো ঐতিহাসিক ঘটনার উপর ভিত্তি করে লেখা। তারা মনে করেন একদিন সমুদ্রের নিচে প্রাচীন শহরের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হবে।
আধুনিক প্রযুক্তি ও অনুসন্ধানের ভিত্তিতে আজকের দিনে বিজ্ঞানীরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সমুদ্রের গভীরতা অনুসন্ধান করছেন। সাবমেরিন, রিমোট সেন্সিং এবং সোনার স্ক্যানার দিয়ে তারা প্রাচীন শহরের সম্ভাব্য ধ্বংসাবশেষ খুঁজছেন। এই গবেষণা আমাদের অ্যাটলান্টিসের সত্যিকারের অবস্থান ও ইতিহাস জানতে সহায়তা করতে পারে। অ্যাটলান্টিস শুধু অতীতের একটি গল্প নয়, এটি রহস্য যা এখনও সমুদ্রের গভীরে লুকিয়ে আছে। হয়তো একদিন সমুদ্রের তলদেশ থেকে বেরিয়ে আসবে সেই সত্য, যা আমাদের ইতিহাসের ধাঁধা উন্মোচন করবে। এই হারিয়ে যাওয়া সভ্যতা আমাদের শেখায়, লোভ ও অহংকারের ফল ভয়াবহ হতে পারে। কিন্তু সভ্যতার এই অমর গল্প কল্পনা, বিজ্ঞান এবং রহস্যের এক অসীম ভ্রমণে আমাদের নিয়ে যায়, যেখানে সত্য এবং কল্পনার সীমানা অস্পষ্ট। আপনারা কি মনে করেন, অ্যাটলান্টিস কি সত্যিই ছিল, নাকি কেবলই একটি কল্পকাহিনী?